বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী গতকাল রাত থেকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এমন খবর জানিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয় নেট দুনিয়ায় সবার কৌতূহল সত্যি কি হাসনাত গ্রেপ্তার হয়েছেন এই নিয়ে নানা তথ্য উপাত্ম বিশ্লেষণ করে জানাচ্ছেন সহকর্মী শাহদাদ রিফাত

মূলত দুই জানুয়ারি নকিব আশরাফ নামের একটি ফেসবুক আইডি থেকে লেখা হয় হাসনাতকে সন্ধ্যা ছয়টায় গ্রেফতার করে ঢাকা সেনানিবাসে এনে দীর্ঘ পাঁচ ঘণ্টা পর ছেড়ে দেওয়া হয়েছে পরে ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে চারজন উপদেষ্টা এবং ঢাবির তিন জামাতপন্থী শিক্ষক মিলে সেনাপ্রধানের কাছে হাসনাতের মুক্তির বিষয়ে করজোর অনুরোধ করে তাকে মুক্ত করেন শুধু তাই নয় তার এই দাবির পক্ষে একটি বেসরকারি টিভি চ্যানেলের আদলে ফটো কার্ড তৈরি করেও প্রচার করে তবে এই তথ্য সম্পূর্ণ ভুয়া বলে জানিয়েছে বাংলাদেশের স্বাধীন ফ্যাক্ট চেকার রিউমার স্ক্যানার রিউমার স্ক্যানার টিম তাদের অনুসন্ধানের পর জানায় সমন্বয়ক হাসনাত আবদুল্লা সেনাবাহিনীর হাতে গতকাল সন্ধ্যায় গ্রেফতার হয়েছেন শীর্ষক দাবিটি সঠিক নয় বরং সে সময় হাসনাত কুমিল্লার দেবীদ্বারে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এছাড়া তিনি সকাল থেকেই কুমিল্লাতেই অবস্থান করছিলেন রিমোর স্ক্যানারের অনুসন্ধান আরও বলছে ফেসবুকের ওই দাবির কতিপয় পোস্টে একটি ব্লগ পোস্টের লিঙ্ক সূত্র হিসেবে দেয়া হয়েছে রিমার স্ক্যানারের বিশ্লেষণে স্বাধীন বাংলা টু হান্ড্রেড সেভেন নামের ব্লক স্পটের বিনামূল্যে ডোমেইনের এই সাইটটি একটি ভুইপোর সাইট বলে প্রতীয়মান হয় তবে সাইটে হাসনাতের গ্রেফতারের কথিত দাবির বিষয়ে একটি সংবাদও প্রকাশ করে কথিত এই সংবাদে দাবি করা হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা ও আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে দুই জানুয়ারি সন্ধ্যা সাতটার দিকে সেনাবাহিনীর একটি বিশেষ অপারেশনের মাধ্যমে গ্রেফতার করা হয়েছে রাজধানীর মোহাম্মদপুরের একটি ব্যক্তিগত বাসায় বৈঠকের সময় তাকে আটক করা হয় কথিত এই সংবাদে হাসনাতের গ্রেফতার হওয়ার খবর শুনে আন্দোলনকারীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে বলেও দাবি করা হয়েছে এমনকি আরেক সমন্বয় সার্জিস আলমের বরাদ দিয়ে দাবি করা হয়েছে এই অন্যায় গ্রেফতার তাদের দমিয়ে রাখতে পারবে না তারা হাসনাতের মুক্তির দাবিতে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে দাবিটির বিষয়ে অনুসন্ধানে কিওয়ার্ড সার্চ করে একটি জাতীয় দৈনিকের ওয়েবসাইটে দুই জানুয়ারি রাতে প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায় বৃহস্পতিবার অর্থাৎ দুই জানুয়ারি সন্ধ্যায় কুমিল্লার দেবীদ্বার উপজেলা সদরের একটি রেস্তোরাঁয় জাতীয় নাগরিক কমিটি আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাসনাত আব্দুল্লাহ এ সময় তিনি বক্তব্য দেন এর আগে সকালে দেবীদা সরকারের রিয়াজদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল সহুর ও সহকারী শিক্ষক জামাল মোহাম্মদ কবিরকে দেয়া এক বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানেও বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী হিসাবে হাসনাত আবদুল্লা বক্তব্য দেন এ বিষয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপি আরও জানায় হাসনাত আবদুল্লাহকে সেনাবাহিনী গ্রেফতার করেছে এমন দাবির সত্যতা নেই এটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট একটি খবর शहादत रिफात एटी न्यूज़ ढाका